খোদা,
কি ভাই কাঁপতাছেন কে?
আর কই না, আমার মতো মোটা মানুষের হুডি পাই না। গুলিস্তান গেছি একটু বড় সাইজের হুডি কিনতে, এক একটা হুডির ভিতর বান্দরের ছবি, শিয়াল কুত্তার ছবি লাগানো।
আমার গায়ে দেখছেন কি এটা?
কি সুন্দর আরবি লেখা। আপনার গায়ে এই আরবি লেখা এত সুন্দর ক্যালিগ্রাফি আলা হুডি কোথায় পাইলেন?
তাই না, আমি Kafela থেকে সংগ্রহ করছি এটা।
Kafela হুডিও দেয়?
আর কি কোন ভালো মানের হুডি, এই হুডি 300 GSM, 300 GSM।
এটা সুতার quality কি? ও খোদা, তে তো ও মাসে ভালো।
হ্যাঁ ভালো হোম আছে। এরপরে দেখছেন নি আরবি ক্যালিগ্রাফি, বান্দর কুত্তা বিল্লা কিচ্ছু নাই, আরবি ক্যালিগ্রাফি।
হুডিতে মনে হয় কিছু দেবে না, তাই না?
কে কয় দেবে না? আপনি এই হুডিটা অর্ডার করেন Kafela থেকে, আপনার এই Kafela র যে শীতকালীন যে ক্যাম্পেইন চলতেছে বরকতময় শীত, এই বরকতময় শীতের ক্যাম্পেইনে আপনি যুক্ত হয়ে যাবেন।
হ্যাঁ, তারপর কি হবে?
5 জনটা উমরা করাইবো ফ্রি, 5টা বাইক দিব, লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
আর আর
আর একটা সুখের খবর কি জানেননি? প্রথম রেফেল ড্রটা এই মাসের 30 তারিখ হয়ে যাইতেছে।
তাহলে আপনি থাকেন, আমি গেলাম।
অর্ডার করবেন নি?
হ্যাঁ, অর্ডার।
<laughs> যান, আর শীত মিত দৌড় দিব ভাই। শীত উত্তরবঙ্গে থাকুক আর দক্ষিণবঙ্গে থাকুক, যেখানেই থাকুক, Kafela থেকে হুডি কিনেন, শীতকে দূরে রেখা শরীরকে গরম বানান।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।